আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, করোনার প্রকোপ, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি কি বাড়ছে? চলুন বিস্তারিত তথ্য জেনে নিই কালের কণ্ঠর মাধ্যমে। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে বন্ধ রয়েছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। গত একই জুন থেকে শুরু হয়েছে এই ছুটি। আবার কোনো কোনো শিক্ষা প্রতিষ্ঠান ছুটি শুরু হয়েছে তেসরা জুন। আগামী কয়েকদিনের মধ্যেই ছুটি শেষে এসব শিক্ষা প্রতিষ্ঠান খোলার কথা রয়েছে। এই ছুটির মধ্যেই বাড়ছে করোনা ভাইরাসের প্রকোপ। আতঙ্ক ছড়াচ্ছে করোনার নতুন ভেরিয়েন্ট। শিক্ষার্থীদের স্বাস্থ্য নিরাপত্তা ও করোনার প্রকোপ থেকে বাঁচাতে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি বাড়ানো হতে পারে এমন গুঞ্জন চলছে বিভিন্ন মহলে। তবে এখনই শিক্ষা প্রতিষ্ঠান চলমান ছুটি বৃদ্ধির কোনো পরিকল্পনা নেই সংশ্লিষ্টদের। শিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, আবারও করোনা প্রকোপ বৃদ্ধির কারণে এখনই শিক্ষা প্রতিষ্ঠান চলমান ছুটি বৃদ্ধি করা হচ্ছে না। শুরুতে স্বাস্থ্যবিধি মেনেই শিক্ষা কার্যক্রম চালু হবে। এর মধ্যে সংশ্লিষ্ট ওই দপ্তর থেকে নির্দেশনা জারি করা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের প্রকাশিত চলতি দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের শিক্ষাপঞ্জি থেকে জানা গেছে, ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি শেষে প্রাথমিক বিদ্যালয় খুলবে আগামী তেইশে জুন। এদিকে মাধ্যমিক বিদ্যালয় ছুটি শেষে হবে উনিশে জুন। রবিবার খুলছে দেশের সব সরকারি ও বেসরকারি কলেজ। এছাড়া টানা পঁচিশ দিনের ছুটিতে আছে দেশের মাদ্রাসাগুলো। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের প্রকাশিত মাদ্রাসা শিক্ষাপঞ্জি অনুযায়ী তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা এবং বেসরকারি স্বতন্ত্র ইবতেদায়ী, দাখিল, আলিম, ফাজিল ও কামিল মাদ্রাসাগুলো ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশ শেষে আগামী ছাব্বিশে জুন থেকে পুনরায় ক্লাস শুরু হবে। শিক্ষা প্রতিষ্ঠান নির্দেশনা। দেশে করোনা ভাইরাসের নতুন ধরনের সংক্রমণ রোধের পাশাপাশি ডেঙ্গু প্রতিরোধে সব শিক্ষা প্রতিষ্ঠানে ছয় নির্দেশনা দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর তথা মাউশি। সেই সঙ্গে সচেতনতা বাড়াতে প্রচারণায় সব শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পৃক্ত করার নির্দেশনাও দেওয়া হয়েছে। রবিবার পনেরোই জুন মাউশির সহকারী পরিচালক সাধারণ প্রশাসন মোহাম্মদ খালিদ হোসেনের সই করা এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান সংশ্লিষ্টদের ইতিমধ্যে এ সংক্রান্ত নির্দেশনা পাঠানো হয়েছে।
নির্দেশনায় বলা হয়েছে, সারা দেশে করোনা ভাইরাসের নতুন সাব ভেরিয়েন্ট সংক্রমণ বৃদ্ধি পাওয়ায় সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ এবং ডেঙ্গু সহ মশাবাহী অন্যান্য রোগ প্রতিরোধের লক্ষ্যে সুপারিশ প্রদানের জন্য ডেঙ্গু সচেতনতা ভবিষ্যতে করণীয় সংক্রান্ত সভার সিদ্ধান্ত বাস্তবায়ন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য অধিদপ্তরের সূত্রোক্ত পত্র দুটি এতদসঙ্গে প্রেরণ করা হলো। পত্রদ্বয়ের নির্দেশনা অনুযায়ী অধিদপ্তরের আওতায় সব শিক্ষা প্রতিষ্ঠানে নিচের নির্দেশনাগুলো প্রতিপালনের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। এদিকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীকে অফিস চলাকালীন সময়ে বাধ্যতামূলক মাস্ক পরিধান করতে হবে। এছাড়া সংক্রমণ এড়াতে দাপ্তরিক সভাগুলোকে সশরীরে আয়োজনের পরিবর্তে অনলাইন প্ল্যাটফর্মে তথা জুম অ্যাপের মাধ্যমে সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।